নমস্কার দর্শক বন্ধু, দেখো আমি আবার বৈশাখ মাসের তৃতীয় সপ্তাহে মহাদেবের কাছে জল ঢালতে যাব। ঘিয়ের প্রদীপ তো অবশ্যই নিয়েছি, একটা পৈতে নিতে হবে। আমি এই সপ্তাহে বেশি কিছু নিতে পারিনি, একটা মহাফল হরিতকিত নিয়ে নিয়েছি, আর আতপ চাল সিদ্ধি আমার যেমন জোগাড় হয়েছে সেই রকম জোগাড় করে আমি হর পার্বতী তৃতীয় সপ্তাহে আমি এখন জল ঢালতে যাব। দেখো এই সপ্তাহে জব দিয়ে অর্পণ করবে মহাদেবকে। আমার এটা নিচের ঠাকুর দেখে নাও, আমি আজকে ওপরে যেতে পারিনি, আমি একটু অসুস্থই আছি, কোমরে লেগেছে, সেজন্য হেঁটফেট হতে পারছি না, কোনো রকমে তোমাদের সামনে দেখাচ্ছি। তারপরে পুজো পাঠ করে এসে অবশ্যই আমি মহাদেবের অষ্টতর শতনামটা তোমাদের আমি দেখাবো, অষ্টতর শতনামটা পড়া শোনাবো। অবশ্যই অষ্টতর শতনামটা পড়বে এবং ষোলো আনা দিয়ে তোমার মনস্কামনা, মনের বাঞ্ছা, মনের ইচ্ছা যা আছে সেইটা তুমি মহাদেবকে অবশ্যই তুমি জানাবে। বেলপাতাও যে কটা পেরেছি তুলে নিয়েছি, দেখো বোঁটাগুলো ভেঙে নিয়েছি, অবশ্যই সমস্ত কিছু করে নিয়েছি। গঙ্গার জল আর দুধ গঙ্গা জল হলে ভালো হতো, যাই হোক আজকে আমি কিছুই জোগাড় করতে পারিনি। যে যেমন পারবে মহাদেব তাতেই তুষ্ট। অবশ্যই এই সপ্তাহে জব দিয়ে মহাদেবকে অর্পণ করতে হবে। এটা তৃতীয় সপ্তাহ, পাঁচটা সপ্তাহ এবারে বৈশাখ মাসে পাঁচটা সপ্তাহে পাঁচ রকম শস্য দিয়ে অবশ্যই অর্পণ করবে। তার সঙ্গে থাকে যেন পঞ্চরত্ন। লাস্ট সপ্তাহে আমি তোমাদের দেখাবো কি দিয়ে আমি মহাদেবকে পুজো দিয়ে আসছি, হরগৌরী হরপার্বতীকে কি দিয়ে পুজো দেব লাস্ট সপ্তাহে। এটা হচ্ছে অশ্বগন্ধা চন্দন, জোগাড় করতে পারলে খুবই ভালো, ভীষণ প্রিয় মহাদেবের অশ্বগন্ধা চন্দন। আজকে চলো আমি হর পার্বতীর কাছে তোমাদেরকে নিয়ে যাই। দেখো হর পার্বতীর কাছে আমি চলে এসেছি। হর পার্বতী ঘন্টা বাজিয়ে নি। বাড়ির কাছেই হর পার্বতী, অসুবিধা নেই। শরীরটা খারাপ যদিও বিশেষ কিছু আজকে আয়োজন করতে পারিনি। দেখো ঝাড়ি বেঁধেছে, তুলসী গাছের যেমন ঝাড়ি বাঁধে মহাদেবের মাথাতেও বৈশাখ মাসে ঝাড়ি বাঁধতে হয়, দুব্ব দিয়ে জলটা পড়ছে। দেখো কেউ পান দিয়েও পুজো করেছে, যে যা পারছে পুজো করছে। যাই হোক, অনেক সময় আকন্দ পাতার মালা দিয়েও পুজো করে, যাদের বাড়িতে আকন্দ গাছ আছে, যদি ফুল না থাকে সেই পাতা দিয়েও অনেকে মালা করে দিয়ে ওম নমঃ শিবায় লিখে মালাটা পরিয়ে দেয়, তাতেও কিন্তু পুণ্য লাভ হয়। সব পরিবারে এখানে এসে দেখো বসে আছে, বুদ্ধিদাতা গণেশকে পান দিয়ে প্রসাদ দিয়েছে। এই বুদ্ধিদাতা গণেশ ভীষণই সুন্দর এবং আরও হর অনেক পার্বতী মহাদেব। দেখো এখানে সবাই বললাম যে যে বাড়িতে না পারে এখানে দিয়ে যায়। খুবই সুন্দর এই মহাদেবটা, তো খুবই সুন্দর, সব রকম সঙ্গে আছে। দেখো ত্রিশূল আছে, ওং আছে, সর্পদেবতা আছে এবং মহাদেব। কি সুন্দর না এই মহাদেবটা, খুবই সুন্দর। যাই হোক, সবই ঠাকুর সুন্দর, সেটা কথা না, কিন্তু এই হচ্ছে শ্বেত মহাদেব মন্দিরে একটা শ্বেত মহাদেব অবশ্যই থাকা ভালো। আর শ্বেত মহাদেবের মন্দিরে যদি পুজো দাও, এর মতো পূর্ণ ফল আর কিছুতেই পাওয়া যায় না। কিন্তু ঘরে শ্বেত মহাদেব কিন্তু কখনোই রাখবে না। আজকে আমি কিছু নিষেধ তোমাদের বলবো। এই দেখো, এইখান দিয়ে মহাদেবের অভিষেকে জলটা যাচ্ছে। এই অভিষেকে জল কখনো এরম করে ডিঙ্গাবে না বা ওই দিকে ডিঙিয়ে পার হয়ে যাবে না, এই দিক দিয়ে ঘুরে আবার এই দিকে আসবে, কখনোই ডিঙাবে না, এটাই হচ্ছে নিষেধ। আর ষণ্ড দেবতা দেখে নাও, দুটো এখানে ষণ্ড দেবতা। কানে কানে যা মনের ইচ্ছা বা যা মনের কামনা বাসনা ষণ্ড দেবতাকে বললেই মহাদেবের কাছে ষণ্ড দেবতা সবটা বলে দেবে। মহাদেবকে কিচ্ছু বলতে হবে না, ষণ্ড দেবতাই সবটা বলে দেবে। এই দেখো ত্রিনয়ন দেখেছো, আমাদের মহাদেবের ত্রিনয়ন। আর এখানে ষণ্ড দেবতা, ষণ্ড না সর্প দেবতা, হর হর গৌরী। এটা গৌড়ীয় পীঠ, তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে গৌড়ীয় পীঠ। এখানে তোমরা জবা ফুল দিয়ে পুজো করতে পারো, কারণ দেবী দুর্গা জবা ফুল ভীষণ প্রিয়। এখানে তোমরা জবা ফুল দিয়ে পুজো করতে পারো। আর অবশ্যই ত্রিশূল না থাকলে মহাদেবের পূজা সম্পূর্ণ হয় না বা মহাদেবের মন্দির সম্পূর্ণ হয় না। ত্রিশূল এবং হ্যাঁ, এটাকে বলা হচ্ছে ডুগডুগি। ডুগডুগিটা অবশ্যই থাকবে। আর গণেশকে এই দেখো সবাই নতুন বস্ত্র পরিয়ে দিয়েছে। নতুন বস্ত্র পারলে একটি একটু এইরকম বুদ্ধিদাতা গণেশকে প্রতি সোমবার পরিয়ে দিয়ে যাবে। তাহলে আমি আজকে মহাদেবের সমস্তটা দেখিয়ে দিলাম। এ দেখো মহাদেবের চরণটা দেখে নাও, এইটা হচ্ছে মহাদেবের চরণ এখানে আছে এবং হাত দিয়ে আশীর্বাদ করছে। অবশ্যই এই মহাদেবের যদি ছবি বাড়িতে রাখতে পারো ভীষণ ভালো। হাত দিয়ে আশীর্বাদ করবে এবং চরণ থাকবে পদ্মের ওপর বসে, আর ত্রিশূল আর ডুগডুগি। এরকম যদি কোনো সময় ছবি পাও, পট পাও, বাড়িতে এনে স্থাপন করো। যাই হোক, আমি তোমাদের মোটামুটি আমার মহাদেবের মন্দির দেখিয়ে দিলাম, আগেও দেখিয়ে দিয়েছি, আবারও দেখিয়ে দিলাম। এটা হচ্ছে সোমবারের তৃতীয় সপ্তাহ। তৃতীয় সপ্তাহে কি কি দিয়ে জল ঢালবে? প্রথমে তো অভিষেক করাবে পঞ্চ গব্য বা পঞ্চ জিনিস দিয়ে অভিষেকটা করিয়ে দেবে, পঞ্চামৃত যাকে বলা হয়, বা পঞ্চাগব্য দিয়েও করতে পারো। প্রথমে পঞ্চামৃত দিয়েই করাও, বললাম আগেই যে প্রথমে ঘি দেবে, তারপর মধু দেবে, তারপর দই দেবে, শর্করা দেবে, আর দুধ দুধ দিয়ে তারপরে গঙ্গার জল দিয়ে সুন্দর করে অভিষেক করিয়ে দেবে। তাহলে আমি এবার আমার পুজোটা করে নিচ্ছি, আর দেখাতে পারবো না। এখন আমি বাড়ি গিয়ে আবার মহাদেবের সর্বশেষ কাজ হচ্ছে, পূজার শেষ কাজ হচ্ছে অবশ্যই অষ্টতর শতনামটা পড়বে। মহাদেব যেটা বলে দিয়েছে, অষ্টতর শতনামটা সবার শেষে পড়বে। আজকে পুরোহিত এসেছে, এখন কেন পুরোহিত? পরেই তো, অনেক আগে তো চলে আসো, আজকে এত লেট কেন? হ্যাঁ, আজকে পুরোহিতের লেট হয়ে গেছে। যাকে আমি এখন মোটামুটি পুজোটা শেষ করে নিই, পুরোহিত শুরু করে দেবে পুজো। এই যে আজকে পুরোহিতের
দেবায় নমঃ। গন্ধপুষ্পং চন্দ্রেশ্বর মহাদেবায় নমঃ, তর্কেশ্বর মহাদেবায় নমঃ, হরনাগর মহাদেবায় নমঃ, রামেশ্বর মহাদেবায় নমঃ, বাণেশ্বর শিবায় নমঃ, ডম্বুরায় নমঃ, হর হর মহাদেবায় নমঃ। এতগন্ধপুষ্পং নমঃ শ্রী বিষ্ণবে নমঃ। এতদধিপতয়ে মহাদেবায় নমঃ। হর পার্বতীভ্য নমঃ। জয় দুর্গায় নমঃ। আয়ুর্দেহি যশোদেহি ভগবান ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বাং কামংশ দেহি মে। জয় দুর্গায় নমঃ। হর পার্বতীভ্য নমঃ। জয় দুর্গায় নমঃ। ভঙ্গি তস্মৈ নমঃ। মিষ্টায় নমঃ। পানিজলায় নমঃ। ভঙ্গি তস্মৈ মিষ্টায় নমঃ। পানিজলায় নমঃ। ওম প্রাণস্য মগনস্য উদনস্য সমানস্য মৎস্য মুদ্রা আচ্ছাদ্যং ধেনুমুদ্রা প্রদর্শন ভঙ্গি তস্মৈ নমঃ। শ্রী বিষ্ণবে সম্প্রদানায় মিষ্টায় নমঃ। পানিজলায় নমঃ। ভঙ্গি তস্মৈ ধূপদীপায় নমঃ। ওম অগ্নি জ্যোতির্বিজ্যোতি সম্প্রদানায় মহাদেবায় নমঃ। ওম নমঃ শিবায়।
যে দেবতা যে ফুলে তুষ্ট সেই ফুল দিয়েই পূজা করতে হয়। দেখো জবা ফুল দিয়ে পুজো করেছে, করা উচিত নয়, কিন্তু গৌড়ীয় পীঠে জবা ফুল দিতে পারো, কিন্তু মানুষ বোঝে না, যেমন পারে পুজো করে চলে যায়। দেখো জবা ফুল দিয়ে পুজো করেছে, কিন্তু জবা ফুল দিয়ে মহাদেবকে কখনোই পুজো দেওয়া উচিত না, তোমরা মাথায় রাখবে। এবং অবশ্যই বেলপাতার বোঁটাটা ভেঙে তারপরে মহাদেবের মাথায় দেবে। বেলপাতা সহ দিলে বজ্রাঘাতের সমান আঘাত পাবে মহাদেব, আঘাত পালে কখনোই সে আশীর্বাদ করবেন না। তাই যে ফুলে যে দেবতা তুষ্ট সেই ফুল দিয়েই পূজা করা উচিত। ষণ্ড দেবতা, সর্প দেবতা, এদের জবা ফুল দিতেই পারো, কোনো ব্যাপার না, কিন্তু অবশ্যই ওই জিনিসটা মাথায় রেখে যে দেবতা যে ফুলে তুষ্ট সেই ফুল দিয়েই পূজা করা উচিত। তা না হলে কখনো সেই দেবতার আশীর্বাদ পাওয়া যায় না, উল্টো পাওয়া যায়, আশীর্বাদের জায়গায় অভিশাপই দিয়ে দেবে, রুষ্ট হয়ে যাবে। আমার পূজা দেখো সমাপ্ত, স্বর্ণামৃত ধরে নিয়ে আমি এখন বাড়ি যাচ্ছি। সকলে পূজা করা হয়ে গেছে, আমার একটু দেরি হয়েছে, বললাম আমার একটু শরীরটা খারাপ, তাই একটু লেট হয়েছে। এখানে দানপত্র যা খুশি দান করতেই পারো, অবশ্যই ষোলো আনা তো দিতেই হবে, তারপর যা ইচ্ছা দান করতে পারো। তাহলে আজকের মতো আমার এখানে পুজো শেষ। বাড়ি গিয়ে অবশ্যই অষ্টতর শতনামটা তোমাদের আমি পড়ে শোনাচ্ছি। এখন আমি মহাদেবের অষ্টতর শতনামটা পড়ে তোমাদের শোনাবো। অবশ্যই পুজো করতে পারো আর না পারো, প্রতিদিন বইটা মাথায় ঠেকিয়ে অষ্টতর শতনামটা অবশ্যই পড়ো। নমস্তাব্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নম পিনাক হস্তায় বজ্রহস্তায় বহি নম নম ত্রিশূল হস্তায় দ্বন্দ্ব পাশাশি পানায় নম তৈলক্যনাথায় ভূতানাং পতায় নম। ওং নম শিবায় শান্তায় কর্ণত্রয় হে তবে নিবেদয়ামি চৎমাতানাং তং গতি পরমেশ্বরং নমস্তে তাং মহাদেব লোকানাং গুরু মহেশ্বরং পূর্ণ সাম পূর্ণ কামানাং কামান পুরয়ে শঙ্কর। হাস্যমুখে মহেশ্বর কহেন তখন শতনাম তথরাজ করহ শ্রবণ। ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর, বিষ্ণু সকার নাম মম বৈকুণ্ঠ নগর, হরিহর নাম খ্যাত গোলক নগরে, যমেশ্বর নাম মম সমনের পুরে, ইন্দ্রপুরে রাজরাজ নাম ধরি আমি। চিন্তামণি বলি মোরে ডাকে নিন্দানি, সুরগণ বলে মোরে অদম তারণ।
কমলা ডাকেন বলি বিষবলাঞ্ছন, জ্যোতিগণ মাঝে আমি হই যোগেশ্বর, সিদ্ধগণ কহে মোরে জগতীশ্বর। লঙ্কাপতি দত্ত আমি জানিবে মহে, দারিদ্র ঘরেতে আমি জানিবে দিনে। সাগর রাখিলা মোর নাম শূলপাণি, পানপতি নামে মোরে ডাকেন ভবানী। সৌনক রাখিলা মোর বিশ্বপতি নাম, নীলকণ্ঠ নাম মম বসুগণ ধাম। ব্যাসদেব ডাকে মোরে জগৎগুরু নামে, মৃত্যুঞ্জয় নাম মোর সাবিত্রী সদনে। কুরুক্ষেত্রের নাম মোর অর্জুন সারথী, কৃপানিধি নামে মোরে ডাকে সুরপতি। হিমালয় রাখে নাম বাঞ্ছাকল্পতরু, কৈলাস রাখিল মোর নাম বিশ্বগুরু। চন্দ্রচূড়া মণি নাম শশাঙ্ক ভবনে, অষ্টমূর্তি ধর নাম মরিচি সদনে। অঙ্গিরা রাখিল নাম কলুষ নাশন, সনন্দ রাখিল নাম মনবিমোহন। জলেশ্বর নাম মোর লবণ সাগরে, যোগীশ্বর নাম খ্যাত ত্রির গোচরে। অরুন্ধতী রাখে নাম ভুবন পাবন, গার্গী দেবী ডাকে বলি জগৎ মোহন। কালভর হর নাম কালের ভবনে, মৃত্যুঞ্জয় নাম মোর মৃত্যুর সদনে। নক্ষত্র লোকে আমি নক্ষত্র জীবন, জ্ঞান যোগী মম নাম গুরুর সদন। সনাতনে রাখে নাম হৃদয় বিহারী, মহামায়া পাশে আমি মহামায়াধারী। শ্মশানে নিবাসী নাম জানিবে শ্মশানে, যজ্ঞধ্বংসী নাম মোর দক্ষের ভবনে। সতীপতি নাম মোর প্রসূতি গোচর, রুদ্রগণ রাখে নাম ব্রহ্ম পরাৎপর। ভক্তবাঞ্ছা কল্পতরু রামদত্ত নাম, প্রহ্লাদ রাখিল নাম সর্বগুণধাম। ভৃগুরাম রাখিল নাম দর্পকর্বহারী, জনকী রাখিল নাম গোবর্ধনধারী। দিকপাল সকলে ডাকে দিকপতি নামেতে, রাজরাজেশ্বর আমি রাজার গৃহেতে। বেতাল রাখিল নাম সর্বসিদ্ধিদাতা, তাল মম রাখে নাম অখিলের দাতা। ত্রিপুরারি নাম মোর ত্রিপুর ভবনে, ভিঙ্গি মোরে ডাকে সদা দয়াময় নামে। তীর্থগণ ডাকে মোরে তীর্থরাজ বলি, রতিদেবী রাখে নাম কেলি কুতহলি। ধ্রুবলোকে মোর নাম করুণা সাগর, দেবলোকে মম নাম নরবংশধর। গণেশ রাখিল নাম গণধিপতি, বিরূপাক্ষ নামে মোরে ডাকে রেবতী। কদর্পী নামেতে ডাকে জনক রাজন, ধনুর্ধারী নামে মোরে ডাকে রুদ্রগণ। যোগিনী গণেরা ডাকে ভূতনাথ নামে, আশুতোষ নাম মোর ভক্তের সদনে। সিদ্ধগণ কহে মোরে ত্রিগুণ অতীত, জরৎকারু কহে মোরে সর্বহিত স্থিত। উমাপতি নামে মোরে ডাকে ধন্বন্তরী, জামদগ্নি ডাকে মোরে গুড়াকেশ বলি। দধিচি ডাকেন মোরে নাম সিদ্ধেশ্বর, বিশ্বামিত্র কহে মোর নাম সর্বেশ্বর। দণ্ডপাণি ডাকে মোরে সর্বানন্দ নামে, বীরভদ্র নাম মোর কশ্যপ সদনে। উদ্দালক ঋষি কহে বিপত্তি ভঞ্জন, সোমনাথ বলি ডাকে উতঙ্ক সুজন। গরুড় রাখিলেন মোর নাম খগেশ্বর, গালব রাখিল নাম সর্বসিদ্ধিকর। যুধিষ্ঠির রাখে নাম ধরম সহায়, ভীমের প্রদত্ত নাম মোর ভীমকায়।
নকুল রাখিল নাম নকুল ঈশ্বর, সহদেব রাখে নাম ভীমবজ্রধর, শম্ভুনাথ ডাকি বলি গন্ধর্বের গণ, একলিঙ্গ কহে বাল্যকিল্ল মুনিগণ, রোগহারি নাম রাখে দেবী সত্যবতী, পবন রাখেন মোর নাম সদাগতি, জৈমিনী আমার নাম রাখে ভদ্রেশ্বর, দুর্বাসা রাখিল মোর নাম বক্রেশ্বর, চাঁদ বেনে ডাকে মোরে হয় গ্রীব নামে, মহারুদ্র মোর নাম দধিচি সদনে, মোর বিষ ডাকে মোরে নাম ঘণ্টেশ্বর, বানেশ্বর নাম রাখে বাননিপবর, দ্বারকাবাসীরা বলে দ্বারকাধিপতি, কীর্তিবাস রাখে নাম কীর্তি অধিপতি, পুষ্পদন্ত রাখে নাম রজত বুধার, জাবালি রাখিল নাম ব্যাঘ্রচর্মাচার, তারাগণ ডাকে মোরে উগ্রকণ্ঠ বলি, তুণ্ডি ঋষি মোর নাম রাখে অস্থিমারি, নাগেশ্বর বলি মোরে ডাকে নাগগণ, অনন্ত বলেন মোরে অনন্ত পাবন, কুর্মদেব রাখে নাম কুর্মধিপতি, সাধ্যগণ রাখে নাম সকল বিভূতি, পুলহ রাখিল নাম সর্বমূর্তিধর, দিগ্গজ গণেরা বলে দিকপতীশ্বর, সপ্তর্ষি গণেরা বলে সপ্তর্ষি রাজন, তিথীশ্বর নামে ডাকে যত তিথিগণ, পর্বগণ সবে মোরে কহে পর্বপতি, সংক্রান্তি গণের কাছে আমি রত্ননিধি, সুমেরু ঈশ্বর নাম সুমেরু সদন, সূর্যনাথ মোর নাম সূর্যের ভবন, মতলোকের নাম মম বিপদ কাণ্ডারি, সুসন রাখিলা নাম গগন বিহারী, মন্মথ রাখিলা নাম মদন দমন, মন্দোদরী কহে মোরে অখিল কারণ, অষ্টতর শতনাম করিন কীর্তন, ইহাতে সন্তুষ্ট আমি রহি সর্বক্ষণ, এই স্তবে স্তুতিবাদ যেই জন করে, নিয়ত সন্তুষ্ট আমি তাহার উপরে, সংসারে অনাথ কিংবা দারিদ্র যে জন ভক্তি ভরে যদিয়া করে অধ্যয়ন, দারিদ্র তাহার আর কভু নাহি রয়, সুখেতে কাটায় কাল জানিবে নিশ্চয়, শোক তাপ নাহি রয় সংসারে তাহার, পুণ্যশ্লোক বলি হয় জগতে প্রচার। এত কই মহেশ্বর মৌন ভাব ধরে, শুনিয়া সকলে বসে আনন্দ সাগরে, হরগৌরী পদে নতি কর সর্বজন, সভাভঙ্গ করি তবে প্রভু পঞ্চানন, ভবানী সহিত পরে উঠি বিষ পরে, চলিলেন মহাসুখে কৈলাস নগরে। শ্রোতা যত হয় সবে আনন্দে মগন, আপন আপন বাসে করিলা গমন। জয় জয় দেব দেব জয় মহেশ্বর, তব পদে মতি যেন থাকে বিশ্বম্ভর। মহাদেবের অষ্টতর শতনাম এবং ফলশ্রুতি পড়ে তোমাদের শোনালাম। তোমরা জল ঢালতে পারো আর না পারো, বাড়িতে বসে এই বইটা অবশ্যই পড়ো। যতবার পড়বে ততবারই ফল পাবে, ততবার মঙ্গল হবে, মহাদেবের আশীর্বাদ পাবে। এবং অবশ্যই হাতে একটু বেলপাতা এবং ফুল নিয়ে মাথায় কাপড় দিয়ে এই অষ্টতর শতনামটা পড়বে এবং এগারো বার সর্বশেষ ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায় করে এগারো বার প্রণাম করবে। তাহলে আজকের মতো আমার ভিডিওটা শেষ। অবশ্যই যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো এবং অন্যকে বেশি বেশি করে শেয়ার করে দাও অন্যের মঙ্গলের জন্য।